নমস্কার বন্ধুরা, জয় বজরংবলী, জয় শ্রীরাম, জয় গুরু জয় গুরু, জয় শিব শম্ভু, হর হর মহাদেব। বন্ধুরা, চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে। কি ভিডিও বানাবো আজকে আপনাদের কাছেই জিজ্ঞাসা করি। ভিডিও তো অনেকই বানাচ্ছি, কিন্তু সবার তো আমার ভিডিও মনোপুত হয় না। না হোক গে যায়, যার যেটা ভালো লাগে সে সেটা বানাবে। তো আমি আমার মতনই বানাচ্ছি। আজকে আপনাদের কিছু দেখাবো পয়লা বৈশাখের জন্য। সামনে পয়লা বৈশাখ না, নীল পুজো আছে, পয়লা বৈশাখ আছে, বাসন্তী পুজো, সব জন্য ছেলে মেয়ে এরা মিলে আমাকে শাড়ি দিয়েছে, ওটা দেখাতে এলাম। দেখুন তো কেমন হয়েছে। এই যে এই একটা বড় মেয়ে দিয়েছে এটা, এই একটা ছেলে দিয়েছে এটা, এই একটা ছোট মেয়ে দিয়েছে, এইটা দিয়েছে আমার বুড়ো, বুঝেছে, বুড়ো হাবড়া সেই দিয়েছে। যে তাই যে কটা শাড়ি হয়েছে আমি সব থেকে পছন্দ এইটাই আমার হয়েছে। আপনাদের কেমন লাগছে জানি না, এটা আমি খুব পছন্দ করেছি। যেহেতু বুড়ি মানুষ, বুড়ো হাবড়া দিয়েছে, তাহলে এই শাড়িটা আমার খুব পছন্দের শাড়ি হয়েছে। পরবো কি না জানি না, জড়ো তো করে রাখি, আমি তো ভিখারি মানুষ, শাড়ি পরি না, নাইটি পরে পরে বা বসি। সবার তো ভাই শাড়ি আছে, ঠিক আছে, লোকের দেওয়া শাড়ি আছে, দান গ্রহণ করে যারা, তাদের লোকে দেয়, আর সেইগুলো পরে আর বড় বড় বকুনি মারে, হ্যাঁ, যে লোক নাইটি পরে বসে। আমি নাইটিটা পছন্দ করি, পরি, বসি, ঠিক আছে। আমি যেমন তেমনই, আমি আমার ইচ্ছায় চলি, ইচ্ছায় কথা বলি, মনের ইচ্ছায় খাই, মনের ইচ্ছায় রাস্তা চলি। আমার যখন যেটা মন চায় আমি সেটাই করি, আমি কারোর ইচ্ছায় কিছু করি না। কে কি বলল, কে কি বৃত্তান্ত, কিন্তু হ্যাঁ, খোঁচা দিয়ে কথা বললে আমি তাকে ছাড়ি না।
আমি তোমায় আগে খোঁচা মারবো না, তুমি আমার খুচি একবার নিলে আমার কাছ থেকে তোমার বারবার নিতে হবে। তুমি আমাকে একবার দিয়েছো না খোঁচা, তোমাকে বারবার বারবার ওই খোঁচাটি নিতে হবে। তাতে যদি মনে করো আমার পাপ হচ্ছে, তথাস্তু, আমি পাপ নিতে শিকার, কিন্তু কোনো অসভ্যতা নিতে আমি শিকার না। ঠিক আছে? ঠাকুরের নামে, গুরুদেবের নামে অসভ্যতামি, হ্যাঁ, মানুষের মনে মানে কি বলবো, খারাপ ঢোকানো, খারাপ ঢুকিয়ে ঢুকিয়ে মানুষগুলোকে একদম ব্রেন ওয়াশ করে ছেড়ে দিচ্ছে। এরপরে এরা তো পাগল হয়ে যাবে, পাগল, মানুষকে পাগল বানিয়ে দিচ্ছে যে টুকটাক তাবিজ ছাড়া মানুষ বাঁচতে পারে না, এটাই করে দিচ্ছে। বান মারা কথা আমি বিশ্বাস করি না, এখনও বলছি বিশ্বাস করি না। কিন্তু হ্যাঁ, একটা কুদৃষ্টি আছে মানুষের, সেই মনের ভিতরে রাগের সহিত যদি সেই কুদৃষ্টি ফেলে, তা তার জন্য হয় শরীরের কিছু ক্ষতি হয়। আর শুনেছি বান আছে বলে, কিন্তু আমি দেখিনি। তবে যারা কাটায়, বান যারা কাটায় একমাত্র তারাই বান মারতে পারে, এটা নিঘাত 100% আমার কাছ থেকে শুনে নিন। যারা কাটায় বান ব্যাপারটা তারা বোঝে, আর বান তারাই মারে, বুঝেছেন? তা সবাই বান মারে না, বান মারে যারা বান কাটায়, আর সবার দ্বারা এ সম্ভব হয় না। এসব বান ফান মারা সবার দ্বারা সম্ভব হয় না। কি করব, কি নিয়ে আর ভিডিও করব, কালকে ভিডিওয়ে আসব। এই বুড়ি হাবড়ি কি ভিডিও করবে বলুন? হ্যাঁ, মনটা খুব খারাপ লাগছে নুপুরের জন্য। যাই হোক, একটা কমেন্ট করতো, ঠিক আছে, একটা লাইক দিত। কার কেমন লাগছে জানি না, আমার খারাপ লাগছে, ভালো লাগছে না। দুষ্ট হলো মায়ের সন্তান, সাধু হলেও মায়ের সন্তান হয়।
কার কুদৃষ্টি পড়েছে ওর উপরে আমি তো ভালোভাবেই জানি, কিন্তু আমার বলার দরকার নেই, কারণ এখানে কিছু কিছু আছে যারা জল গড়ায় ঢালু দেখে। আমি গড়াই না, আমি স্থির, আমি জল বরফ হয়ে থাকি এক জায়গায় স্থির হয়ে, আমি গড়িয়ে ঢলিয়ে পড়ি না, এটা আমার আদত। অত ভিউজ পাওয়ার আমার দরকার নেই, অত ভাইরাল হওয়ারও আমার দরকার নেই। যাক গিয়ে ভিডিওটা এখানেই শেষ করি। শাড়ি কটাই দেখাতে এসেছিলাম, চারজনে চারটে দিয়েছে, ঠিক আছে। আমার তো কিছু নেই, ভিখারি মানুষ, আর ভালো কে কী দেবে আমারে? আমার ভালো মানুষ দেওয়ার, ভালো কেউ দেওয়ার কিছু নেই, তাই এই পরবো কিনা তাই কে জানে। তো জয় বজরংবলী, জয় শ্রীরাম, হর হর মহাদেব, জয় গুরু, জয় গুরু, জয় গুরু। আর সবাইকে একটা কথা বলি, আপনারা গুরু নিন্দা শুনতে থাকেন, মজা পাচ্ছেন তো? শুনুন শুনুন, খুব মজা লাগছে। হ্যাঁ রে, আপনাদের নরকে পতন হতে হবে, নরককে গমন করতে হবে গুরু নিন্দা শুনে। শুনতে থাকুন, শুনতে থাকুন, কলির শেষে না হিসাব দিতে পারবেন না একজনও। শুনতে থাকুন।